অনেক দিন পরে আমাদের কাছে মেন্সের ওভেন ফর্মাল আসছে, যেগুলো হচ্ছে খুবই হাই কোয়ালিটি, মোস্ট লন্ডন বায়ারের প্রোডাক্ট। এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু ওভেন ফর্মাল প্যান্ট। আপনার সবাই চাহিদা ছিল যে ভাই ওভেন ফর্মাল প্যান্ট কবে আসবে, ওভেন ফর্মাল প্যান্ট কবে আসবে। তো আমাদের সেই কাঙ্ক্ষিত প্রোডাক্টটা অনেক দিন পরে আসছে, যেটা খুবই মার্কেটে ডিমান্ডেবল এবং হচ্ছে একেবারে মার্কেটে নাই বলতে চলে। কেন বর্তমানে এই ফর্মালগুলা খুবই খুবই ডিমান্ডেবল এবং এগুলা কস্টিং অনেক বেশি হওয়ার কারণে কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল নাই। তাছাড়া গার্মেন্টসের প্রোডাক্ট বের হয় না। আমাদের কাছে যে পার্টসে বাইরে যে ফর্মালগুলো আসছে, এগুলো হচ্ছে সবগুলাই ওভেনের মধ্যে দেখতে পাচ্ছেন চমৎকার চেকের মধ্যে, তারপরে হচ্ছে এখানেও চেকের মধ্যে আছে, তারপরে হচ্ছে ব্ল্যাক কালার এবং গ্রে কালার। দেখতে পাচ্ছেন কত চমৎকার গ্রে কালার ফর্মালটা এবং ইনারটা কত চমৎকার এবং হচ্ছে সুপার ইনটেক প্রোডাক্টগুলো আসছে, সব কিন্তু অনপলি করে। দেখতে পাচ্ছেন কত প্রোডাক্ট আসছে আমাদের কাছে। সো এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা শোরুমে অনেক ভালো প্রাইস সেল করতে পারবেন। আমাদের কাছে কিন্তু এই প্রোডাক্টটা আপডেট দেওয়ার সাথে সাথে কিন্তু প্রোডাক্টটা সোল্ড আউট হয়ে যাবে। সো যাদের এই প্রোডাক্টটা লাগবে আপনারা দ্রুত হোয়াটসঅ্যাপে নক দিয়ে প্রোডাক্টটা অর্ডার করতে পারেন। আর চাইলে সরাসরি অফিসে ভিজিট করে নিতে পারেন প্রোডাক্টটা, চাইলে কুরিয়ারও কিন্তু নিতে পারবেন।